মৃত কাউন্সিলর থেকে শুরু করে বেছে বেছে শিল্পপতি, সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রী, বাদ যায়নি কারো নাম। দর্শক, বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে চট্টগ্রামে জুলাই জোরদার করা এক মামলার কথা। আর যে মামলায় উঠে এসেছে 2021 সালে মৃত্যুবরণ করা সাবেক এক কাউন্সিলরের নাম। চাঞ্চল্যকর এই মামলা কেন্দ্র করে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। 2021 সালের 18ই মার্চ মারা যান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের 16 নম্বর চকবাজার ওয়ার্ডের কাউন্সিলর সায়েদ গোলাম হায়দার মিন্টু। তার মৃত্যুর 3.5 বছর পর আওয়ামী লীগ সরকারের পতন হয়, কিন্তু চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় একটি হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে সাবেক এই কাউন্সিলরকে। ঘটনার এক বছর পর 181 জনের নামে করা এ মামলায় 150 নাম্বার রয়েছে তার নাম। মৃত এই কাউন্সিলর 2024 সালের নুরুল্লাহ হত্যা চেষ্টায় সরাসরি জড়িত ছিলেন বলে বাদী এজাহারে উল্লেখ করেছেন। 1 সেপ্টেম্বর সোমবার চট্টগ্রাম মহানগর হাকিম আবু বকর সিদ্দিকের আদালতে ছাত্র জনতার আন্দোলনের সময় হামলার অভিযোগে হত্যা চেষ্টা মামলাটি দায়ের করেন একেএম নুরুল্লাহ নামে এক যুবক। তিনি দাবি করেছেন, দীর্ঘ চিকিৎসা ও আসামিদের নাম পরিচয় সংগ্রহে সময় লাগায় মামলাটি করতে দেরি হয়েছে। নুরুল্লাহ আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের শিক্ষার্থী। তিনি কিশোরগঞ্জ জেলার বগাদিয়া বিন্নাগাঁও গ্রামের মোহাম্মদ রতন মিয়ার ছেলে। বর্তমানে সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি এলাকায় বসবাস করেন। আদালত বাদীর বক্তব্য গ্রহণ করে Police Bureau of Investigation, PBI, Chattogram মেট্রোকে তদন্তের নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, একেএম নুরুল্লাহর করা এই মামলায় 150 নম্বর আসামি করা হয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের 16 নম্বর চকবাজার ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সায়েদ গোলাম হায়দার মিন্টুকে। অথচ 69 বছর বয়সে 2011 সালের 18 মার্চ ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এই মামলায় 89 নম্বরে কোতোয়ালি থানার সাবেক ওসি ফজলুল কাদেরও আসামি। অথচ ফজলুল কাদের কোতোয়ালি থানার ওসি হন ওই ঘটনার অনেক পরে। এছাড়া সাতকানিয়ার বিভিন্ন এলাকার অনেক সাধারণ মানুষ ও ব্যবসায়ীকে এ মামলায় আসামি করা হয়েছে। 16 ও 54 নম্বর সাতকানিয়ার দেলোয়ার হোসেনের নামও এসেছে দুইবার। একইভাবে 44 নম্বর এবং 153 নম্বরের সংরক্ষিত আসনের সাবেক মহিলা কাউন্সিলর ফেরদৌসী বেগম মুন্নির নামও এসেছে দুবার। মামলার বিবরণীতে উল্লেখ করা হয়, মামলার বাদী AKM Nurullah 2024 সালের 4 আগস্ট সকালে চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের বেধড়ক লাঠিচার্জে তিনি গুরুতর আহত হন।